রাধার কথা মনে পড়ে গেছে। গৌরীদাসকে কেন মালা দিল? গৌরীদাস পূর্বজন্মের সুবল সখা, যে লীলাটা পরিবেশন করতে এসেছে, সুবল, সুবল মিলন। গৌরীদাস পণ্ডিত পূর্বজন্মে ছিলেন সুবল সখা। তার আগে কে ছিলেন? একটা জিনিস প্রমাণ পাইছেননি? আমার প্রভুর অন্তরঙ্গ ভক্ত যদি কেউ হয়ে যায়, তারে সঙ্গ ছাড়া করে না রে,
সঙ্গ ছাড়া করে না রে,
তারে সঙ্গ ছাড়া সে যে করে না রে,
সঙ্গ ছাড়া করে না রে।
ওরে এ জন্মে নয়, জনমে জনমে সঙ্গ ছাড়া করে না রে।
ওরে এ জন্মে নয় জনমে জনমে,
ওরে সঙ্গ ছাড়া করে না রে।
ওরে জন্মে নয় জন্মে জন্মে সঙ্গ ছাড়া করে না রে।
এ জন্মে নয় জন্মে জনমে, ওরে সঙ্গ ছাড়া করে না রে।
এ জন্মে নয়, জন্মে জন্মে তারে সঙ্গ ছাড়া করে না। মাগো, প্রভুর অন্তরঙ্গ ভক্ত যদি আপনারা হতে পারেন, এ জন্মে নয়, প্রভু যত জন্মে এ ধরাধামে আসে না কেন আপনাকে সঙ্গে নিয়ে আসবে, আপনাকে ছাড়া সে আসবে না। সে বলেছে, আমার অন্তরঙ্গ ভক্ত ছাড়াই আমার ভালো লাগে না। আজকের এই দুপুরবেলা আপনারা না আসলে কি আর আনন্দ হতো? মহাপ্রভু কত আনন্দিত আপনাদেরকে দেখে, আপনাদেরকে পেয়ে কত আনন্দিত। তাই দেখুন না কেন, অনেক জায়গাতে গেলে দেখা যায় লাইটিং করতে করতে ঠাকুরঘরে আলোকিত করে, কিন্তু আজকে আমার মহাপ্রভুর রূপের জ্যোতিতে দেখুন ঠাকুরঘর তথা আমাদের অঙ্গনখানা আলোকিত হয়ে গেছে। অত বেশি লাইটিং নাই, কিন্তু খুব কম লাইট, কিন্তু দেখা যায় মহাপ্রভুর যে রূপের জ্যোতি, এই যে রূপের, এই যে রূপ, সেই রূপের জ্যোতিতে আজকের এই বাড়িখানা আলোয় আলোয় দীপ দীপ করতেছে। মাগো, ভক্তি না থাকলে ভগবানের রূপেরই কিন্তু মহিমা পাওয়া যায় না। আমরা ঘরের শত্রু কারে কই গো? ওই যে পিছনের মায়েরা, একজন কও, একজন কও, আচ্ছা সামনে থেকে কইলাম, কারে কই? বিভীষণ। হ্যাঁ হ্যাঁ, ঘরের শত্রু বিভীষণ, তাই না? বিভীষণ ঘরের শত্রু হইল কিলা? যে সীতা দেবীকে রাবণ হরণ করেছে, লঙ্কাতে সবাই ছিল রাক্ষস, বিভীষণও ছিল রাক্ষস। রাক্ষস কুলে জন্ম নিয়ে রামভক্ত ছিল, আর গিয়ে বলেছিল, লঙ্কেশ্বর আপনি লক্ষ্মী স্বরূপা মাকে হরণ করেছেন, আপনি লক্ষ্মী স্বরূপা মাকে হরণ করেছেন, সোনার লঙ্কা ধ্বংস হয়ে যাবে, আপনি মাকে ফিরিয়ে দিন। এই কথা বলা মাত্র এই রাবণ, বড় ভাই রাবণ, লঙ্কার রাজা, বিভীষণের বড় ভাই রাবণ পদাঘাত মারি বিভীষণকে রাজ্য ছাড়া করে দিয়েছিল। রাম ভক্ত ছিল বিভীষণ, গিয়ে রামচন্দ্রের চরণে শরণ নিয়েছিল। আহা, রামচন্দ্রের চরণে শরণ নেওয়ার কারণে আজকে জয় মহাপ্রভু। আমার ভক্ত দাদা আমাকে ভালোবেসে 200 টাকা দান করেছে। এই দানের টাকাটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। মহাপ্রভুর কাছে প্রার্থনা করি ওনার দানটা যেন অক্ষয় হয়, সার্থক হয়। তো ভক্তগণ, আজকে আজকে বিভীষণ রামচন্দ্রের চরণে শরণ নেওয়া মাত্র সে হয়ে গেল গোরের শত্রু। ভগবানের পক্ষে গেলে কেউ শত্রু হয়নি গো? শত্রু হয়? তারে আমরা শত্রু বানাই দিছি ভগবানের পক্ষে যাওয়ায়, কিন্তু তারে শত্রু নয়, তারে ভক্ত বলার কথা ছিল। জগৎ তারে ভক্ত কইতো, কিন্তু তার উল্টাটা কয়। হা হা হা, কোনটার মাঝে ফোন আইবা, ফোনের শব্দ করে ও যে তাই ফোনে মাত্রা নলেজ করে তো ভক্তগণ, ভক্তগণ। আজকে তো গড়ের শত্রু বিভীষণ হয়ে গেল আমাদের মুখে মুখে। রাম রাবণের যুদ্ধ লেগেছে, সীতা দেবীকে হরণ করবেন বলে। রামের সাথে রাবণের যুদ্ধ, রাবণের সাথে রামের যুদ্ধ। ভক্তগণ, ভক্তগণ, এমন যুদ্ধ বিভীষণের কারণে। বিভীষণ তো সবার মৃত্যুবান জানে, একে একে সবাই মরে যাচ্ছে, সবাই প্রাণ হারাচ্ছে। দেখবেন এক ঘরে যদি বাবা যদি ভক্ত হয়, বাবা মা যদি কৃষ্ণ ভক্ত হয়, সন্তানও ভক্ত হয়। শাস্ত্রে বলেছে সুরের ছেলে সুর হয়, ডাকাইতর ছেলে ডাকাইত হয়, সাধুর ছেলে সাধু হয়, আর বৈষ্ণবের ছেলে বৈষ্ণব হয়। আর রাম ভক্ত বৈষ্ণব পরম্পরায় বিভীষণ, তার একটা ছেলে ছিল, বয়স ছিল 12 বছর। সেও ছিল রাম ভক্ত বাবার মতো, সেও ভক্ত ছিল। হ্যাঁ, সে গিয়ে দেখে লঙ্কার সিংহাসনে বসে রাবণ নয়নের জলে বুক বাসিয়ে কাঁদতেছে। আহা, তো গিয়ে বলছে, জেঠু, বাবার বড় ভাই তো জেঠু হয়, যেটা হয় নানি গো। ও জেঠু লঙ্কেশ্বর, কাঁদছ কেন? তুমি না ত্রিলোক বিজয়ী, তুমি না দাম্ভিক রাজা, তুমি না অমরত্ব লাভ করেছো, তোমার কেন এত কাদা? কাদার প্রয়োজন কি? তুমি না দাম্ভিক, তুমি না অহংকারী। রাবণ বলছে, তরুণী রে, ও তরুণী, তোর বাবার কারণে, তোর বাবার কারণে আমরা ঋণ ফোন আইতো কই থেকে আইলে তো তোমার মেশিন আইতো, তা দেখো তোমার কোন বাইদি বাজে, আমরা কোনোটা তার নিবে ফোন। ওরে তরুণী রে, তোর বাবার কারণে সোনার লঙ্কা পুরে ধ্বংস হয়ে গেল। একে একে সব যোদ্ধারা প্রাণে মারা যাচ্ছে। বাবারে বাবারে, আজকে যে যুদ্ধে যাবে ওই রকম অবশিষ্ট কোনো যোদ্ধা আমার হাতে নাই। আমার হাতে ওই রকম অবশিষ্ট কোনো যোদ্ধা নেই। কেন বাবা, কেন জেঠু? আমার বাবার মান রাখতে হলে আমি যুদ্ধে যাব। আমার বাবা যদি কুলদ্রোহী হয়েও থাকে, আমার বাবার মান সম্মান রক্ষার্থে আমি যাব যুদ্ধক্ষেত্রে। তাতে যদি আমি প্রাণেও মরি, জগতের সবাই আমার বাবাকে কিন্তু আমার মরণের কারণে আমার বাবার সম্মান বৃদ্ধি হবে। ভক্ত ছেলে বাবার মান রাখার জন্য যুদ্ধে যাবে। বলে জেঠু যুদ্ধে তো চলে যাব, যুদ্ধে যাওয়ার আগে আমি আমার মায়ের একমাত্র ছেলে, আমার মায়ের যে আমি মা, আমি ছাড়া আমার মারে আর মা বলে ডাকার কেউ নাই, আমার একটু অনুমতি দেও, আমি আমার মায়ের কাছ থেকে চিরজন্মের মতো বিদায় নিয়ে আসি। কারণ ভগবানের সাথে যুদ্ধ করলে এই জগতের কেউ যুদ্ধে পারার কথা নয়। ভক্তজন, তরুণী সেন নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদতে কাঁদতে বাড়ির পাশে গিয়ে ডাক দিচ্ছে, মা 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 গো, আমি যুদ্ধে যাব মা, আমি যুদ্ধে চলে যাব, তুমি আমার মা, আমায় চির জন্মের মতো বিদায় দাও মা, আমায় জন্মের মতো বিদায় দাও।
আমায় জন্মের মতো বিদায় দাও মা। মা গৈরে বাহির হয়েছে। কোন সন্তান যদি বলে যুদ্ধে যাওয়ার কথা, এই জগতে কোনো মা আসেনি তার সন্তানরে যুদ্ধে যাইতে দিব, মারামারিতে যেতে দে? বলে বাবা কোথায় যাবি? বলে আমি রামচন্দ্রের সাথে আমি যুদ্ধ করতে যাব মা, লঙ্কেশ্বরীর আদেশ হয়েছে। কোন জগতে কোনো মা নেই, এই জগতে কোনো মা নেই। জগতে কুপুত্র হতে পারে কিন্তু কখনো কুমাতা হতে পারে না। জগতে কুপুত্র হতে পারে, পুত্ররা মাকে কষ্ট যতই দেয় না কেন, মা কখনো তার সন্তানকে কখনোই খারাপ আশীর্বাদ, কু আশীর্বাদ কখনোই তার সন্তানকে দেয়। ভক্তগণ, তরুণী সেন যখন বলছে যুদ্ধে যাবে, মা মনে মনে ভাবলেন, এই যে পাপের জন্ম, রাক্ষস কুলে জন্ম নিয়েছে ছেলেটা, এই জন্ম থেকে মুক্তি লাভ করতে হলে একমাত্র রামচন্দ্রের কৃপা ছাড়া হবে না। তাই মা নিষেধ করলেন না, যা বাবা, ভক্ত মা তো, বৈষ্ণব পরিবার যদি হয়ে যায়, ওই বৈষ্ণব পরিবারে কিন্তু বৈষ্ণবত্ব ছাড়া আর জগতে কোনোই চিন্তা তাদের মধ্যে থাকে না। ভক্তগণ, তরুণী সেন কাঁদছে আর মায়ের কাছে প্রার্থনা রাখছে, মা, মা গো, তুমি আমার মা। শাস্ত্রে বলেছে মা নাই গৃহে যার সংসার অরণ্যতা, দেখিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ। সারা জনম মাকে যদি মাথায় লইয়া ঘুরি, মায়ের এক বিন্দু দুধের ঋণ শুধিতে না পারি। এই জগতে যাদের মা যে জীবিত আছেন, একটাবার হাত তুলিয়া দেখাইবানি, যাদের মা জীবিত আছে তারা একটু হাতটা তুলেন না দেখি। আরে আসলে কত ভক্ত প্রাণ ভরে অনেকে হাত তুলে বলতে পারতেছে তার মা জীবিত আছে, কিন্তু অনেক ভক্ত আছে আজকের এই আসরে সে বলতে পারতেছে না যে আমার মা আজও জীবিত আছে। তারে একবার প্রশ্ন করেন না, যে হাত তুলে বলতে পারে নাই যে আমার মা জীবিত আছে, উনাকে একটাবার প্রশ্ন করে দেখেন না যে মা জগৎ ছেড়ে চলে গেলে সন্তানের ভাগ্যে কত বড় দুর্গতি থাকে। কারণ জগতে একমাত্র এই বাচ্চারা, এই জগতে সবাই যদি ছাড়িয়াও যায়, মা কখনো তার সন্তানকে শত কষ্টের মাঝেও ছেড়ে যায় না। এই হচ্ছে মায়ের গুণ।
মাগো, এত গুণ আপনাদের মা, তারপরেও আপনাদের আমাদের মতো কুপুত্রদের কারণে কত মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, 80 বৎসরের বৃদ্ধ মা সন্তান কত আরামায়েশ করে থাকে, আর মারে দেখবায় রাখবে ওই গরুঘরের পাশে। মৃত্যুর আগে ছটফট করে মা মারা যায়, সন্তানের সময়ই হয় না তার মায়ের পাশে বসে একটু নাম শোনাবার। তো মায়েরা আজকে মহাপ্রভুর সামনে বসে প্রভুর কাছে প্রার্থনা রেখে যান যে হে গোবিন্দ, তোমার চরণে আজকে আমরা দাসত্ব বরণ করলাম, যেদিন আমাদের প্রাণ পাখি উড়ে যাবে, যেদিন এই দেহ পিঞ্জর ছিঁড়ে প্রাণ পাখি উড়ে যাবে, সেদিনই যেন আমাদের সন্তানেরা, আপনাদের সন্তানেরা আপনাদের শিয়রের পাশে বসে যেন ওই কর্ণমূলে মধুমাখা কৃষ্ণ নাম শুনাই। তরুণী রে, তুই ছাড়া আমাকে মা বলে ডাকার যে আর কেউ নাই রে তরুণী। তাই যুদ্ধে যাবি বাবা, যাবি বাবা, আমি নিষেধ করব না। ভগবানের সামনে যেতে হলে জানিস, জানিস রে তরুণী, যোদ্ধার বেশে নয়, বৈষ্ণবের বেশ ধারণ কর। সর্বঙ্গে আয় বাবা, আমি তোর সর্বঙ্গে রাম নাম লিখে দেই, আর রাম নাম নিতে নিতে প্রভুর চরণে চিরজন্মের মতো শরণে নিবি রে তরুণী। ভক্তগণ, রাম নাম লিখে দিয়ে মা ছেলের কাছে প্রার্থনা রাখছেন, বাবা রে, আমার জন্মের মতো মা ও আমায় মা বলিয়া ডাকো তরুণী রে,
ওই আমায় জন্মের মতো আমায় মাবো ও মা বলিয়া ডাকো।
আমায় মা বাবা রে, এই তো দেখা আমাদের শেষের দেখা,
আর এই তো দেখা,
এই তো দেখা,
শেষের দেখা,
ও তরুণী রে, এই তো দেখা, শেষের দেখা,
ওরে এই তো দেখা,
আমাদের শেষের দেখা।
শেষের দেখা।
তুমি জন্মের মতো একবার যাও রে মা ডাকিয়া, এই তো দেখা, আমাদের শেষের দেখা।
তুমি জন্মের মতো একবার যাও রে ডাকিয়া,
ডাকিয়া
ওরে এই তো দেখা,
এই তো দেখা,
শেষের দেখা।
ওই আমার জন্মের মতো যাও রে মা ডাকিয়া, এই তো দেখা, আমাদের শেষের দেখা।
তুমি জন্মের মতো যাও রে তরণী মা ডাকিয়া রে,
এই
এই তো দেখা তরণী শেষের দেখা।
বাবা রে, তুই বিনা মায়ে মায়ের আর যে আর যে লক্ষ্য না
ও তরুণী রে,
তোর রে
ওরে তুই বিনে মায়ের
মায়ের আর যে
আর আর তো লক্ষ্য না।
তুই বিনা মায়ের আর যে লক্ষ্য। আয় বাবা, আসরাও আসরাও, যে বাচ্চা ছেলেটা প্রাণ ভরে কাছে।
নাই রে ওরে তুই বিনে মায়ের আর তো, ওরে আর তো কেহ না।
ভক্তগণ, এই সন্তানের মায়ের গর্ভ ধারণ করা ধন্য। বাচ্চা ছেলেটা ওই পিছনে বসে মায়ের কথা শুনে নয়নের জলে বুক বসিয়ে কাঁদতেছে। তার জন্য সবাই মিলে আশীর্বাদ করবেন, সে বড় হয়ে যেন তার মা বাবার চরণ সেবা যেন চিরজনম করতে পারে। এইরকম সন্তান জন্ম দেওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার। তরুণী রে, এই তো দেখা শেষের দেখা,
এই তো দেখা শেষের দেখা,
ওরে বাবা রে, এই তো দেখা শেষের দেখা,
ওরে এই তো দেখো শেষের দেখো।
ওরে আর তো দেখা, আর তো দেখা দেখা শেষের।
ওরে আর তো দেখা হবে না রে, এই তো দেখা শেষের দেখা।
ওরে একবার আবার আমার মা বলিয়া ডাকো,
ওরে একবার আমায় মা বলে ডাকো,
একবার আবার, ওরে বাবা রে একবার আবার আমার মা বলিয়া ডাকো,
একবার আমায় মা বলিয়া ডাকো,
বাবা রে তুই বিনয় আমার, আমার আর কেউ নাই, একবার আমার আমার মা বলিয়া ডাকো,
ওরে তুই বিনে আমার আমার আর কেহ নাই রে, একবার আমায় মা বলে ডাকো।
একবার আমার। ওরে বাবা রে তুই বিনয় আমার, আমার আর কেউ নাই, একবার আমার। উলুর ধ্বনি, উলুর ধ্বনি,
তুই বিনে মায়ে ওরে আর কেউ না, একবার আমার
একবার আমার।
মা বলে ডাকো।
ওরে এই তো দেখা শেষের দেখা,
ওরে এই তো দেখা শেষের দেখা,
বাবারে এই তো দেখা শেষের দেখা,
ওরে এই তো দেখা শেষের দেখা,
ওরে আর তো দেখা হবে না রে বাবারে, এই তো দেখা শেষের দেখা,
ওরে আর তো দেখা হবে না রে, এই তো দেখা শেষের দেখা,
ওরে আর তো দেখা হবে না রে, এই তো দেখা শেষের দেখা।
এই আর তো দেখা হবে না রে, এই তো দেখা শেষের দেখা,
বদন বলে বলুন হরি বল। ওরে আর তো দেখা হবে না রে, এই তো দেখা শেষের দেখা।
আর তো দেখা হবে না রে, এই তো দেখা শেষের দেখা।
আর তো দেখা হবে না রে, ওরে এই তো দেখা শেষের দেখা।
সর্বঙ্গে রাম নাম লিখে দিলেন মা। রাম নাম নিতে নিতে নয়নের জলে।